হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এই দেখো তোমাদের দাদা দেখো কত বড় একটা কাঁঠাল এনেছে। আদি অনেক দিন থেকে কাঁঠাল খাবো কাঁঠাল খাবো করছিল, ওই জন্য একটা বড় একটা কাঁঠাল এনেছে। তো কাঁঠাল ও এমনি তোমার শুধু খায় না, তোমার ও আবার তোমার বলছে যে কাঁঠালের নাকি বড়া বানিয়ে দিতে হবে। ওই দেখো ওই জন্য কাঁঠালটা, আর কাঁঠালটা শক্তই ছিল, হ্যাঁ, তো আমি তো পাচ্ছিলাম না, আবার তোমাদের দাদাকে ডেকে নিলাম। দেখো একদম কিন্তু সেই খাজা কাঁঠাল বলে না, সেরকমই কাঁঠাল। হাফ ভেঙেছি আর হাফ ওই রেখে দিয়েছি। এখন কাঁঠালগুলো দেখো দানাগুলো সব এ করে ছাড়িয়ে নেব, নিয়ে মিক্সিতে পেস্ট করতে হবে। এই দেখো ইয়েগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার মিক্সিতে দিয়ে দিচ্ছি। ভালোভাবে পেস্ট করে নিতে হবে, মানে আমরা যেরকম তালের বড়া বানাই না ওই রকমই হবে, মানে এটা হবে কাঁঠালের বড়া। হ্যাঁ, তো এই দেখো পেস্ট করা হয়ে গেছে। আর মানে অতটা মানে শিওর ছিলাম না এটা হয় কি না হয়, ওই জন্য একটু অল্প করেই বানাচ্ছি। আর এই দেখো এখানটায় ময়দা নিয়েছি, সুজি নিয়েছি, একটু গুঁড়ো দুধ নিয়েছি, আর নিয়েছি এলাচ, কটা এলাচ নিয়েছি, আর চিনি নিয়েছি। আর এই দেখো এখন দিয়ে দিচ্ছি ময়দা। এবার দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছিলাম, সেই গুঁড়ো দুধটাই দিয়ে দিয়েছি। আর নিয়েছি সুজি। চালের গুঁড়োটা দিলে একটু খুব মানে ভালোই হয়, কারণ চালের গুঁড়োটা দিলে একটু মুচমুচে হয় ভালো, আর শক্ত শক্ত হয়, মানে খেতেও ভালো লাগে। আর এখানে দেখো এলাচগুলো আমি আর গুঁড়ো করিনি, মানে ওই ছাড়িয়ে হাতে ছাড়িয়ে এইভাবে দিয়ে দিয়েছি। দেখো আর একদম সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে মানে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে আর কি। দেখো কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল।
তেলটা তো গরম হয়ে গেছে, আর এই দেখো আমি কড়াইয়ে <laughs> দিয়ে দিয়েছি তোমার। আর এই দেখো আমি কিন্তু একদম মানে তালের বড়া যেভাবে ভাজে না সেইভাবেতেই মানে এটা ইয়ে করছি, বানিয়েছি। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু কালারটাও এসছে, আর তোমার সব লাল লাল হয়ে গেছে, আর ফুলেওছে ভালো, মানে ওটা মানে ফুলেছে আর কি। তো দেখো কী সুন্দর কালার হয়েছে। ভয়ে ভয়ে মানে একদম মানে শিওর ছিলাম না যে এটা হবে কি না হবে। তা দেখছি মানে ওরা তো দু একটা তোমার দাদা আবির খেয়েছে, খেয়ে বলে খুব সুন্দরই হয়েছে, মানে ভালো খেতে হয়েছে, একদম নাকি তালের বড়ার মতোই হয়েছে। তো এই দেখো কেমন হয়েছে বলো। মানে এটা আমি কোনোদিনই বানাইনি কাঁঠালের বড়া, তো এই প্রথমবার ট্রাই করলাম আর কি। তো দেখো কী সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও নাকি খুব ভালোই হয়েছে। ওরা তো দু একটা তুলে খেলো। আর এইখানে ভিডিওটা শেষ করছি, টাটা।